নমস্কার বন্ধুরা, ঐশ্বরিক বার্তা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো সন্তান শিক্ষা। আমরা সবাই চাই সন্তানদের সুশিক্ষা দিয়ে বড় করে তুলতে, কারণ আজকের শুধু শিশু সন্তানরাই পরবর্তীকালের ভবিষ্যতের সমাজ ও দেশ পরিচালনা করতে চলেছে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় পিতামাতারা তাদের সুশিক্ষা দিতে পারে না, ফলে তারা বড় হয়ে এই সমাজের ক্ষতি করে এবং তারা পরিবারের সমস্ত মান সম্মানকে ধুলোয় মিশিয়ে দেয়। এবং এই বিষয়টি প্রতিটি সময় এবং প্রতিটি কালে একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং বাবা মা সব সময় এটি নিয়ে চিন্তা করে যে কিভাবে তারা তাদের সন্তানকে ভালোভাবে মানুষ করবে। এবং আজ এই বিষয়টি নিয়েই আলোচনা করতে চলেছি। ভগবান শ্রীকৃষ্ণের এই ৮টি কথা আপনার সন্তানকে বলুন, অন্তত যতদিন না পর্যন্ত আপনার সন্তান বড় হচ্ছে ততদিন পর্যন্ত। রোজ একবার করে হলেও তাদের এই কথা বলুন, যাতে তারা সুশিক্ষা নিয়ে বড় হতে পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে। তাই ভিডিওটি পুরোটি দেখুন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওটি আপনার পরিবার পরিজনদের কাছে শেয়ার করে দিন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন। যাদের একটি হলেও সন্তান আছে তারা ভিডিওটি অবশ্যই একবার হলেও দেখুন। তো বন্ধুরা, একটি কথা সর্বদা মনে রাখবেন, অধিকাংশ সময় মা বাবার ভুলের কারণে ছেলেমেয়েরা নষ্ট হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মাতা পিতার প্রথম ও প্রধান কর্তব্য হল ছেলে মেয়েদের সঠিক শিক্ষা দিয়ে মানুষ করা। আর তার জন্যই সন্তানকে প্রতিদিন এই ৮টা কথা বলুন, অন্তত যতদিন না সে বড় হচ্ছে। তবে এই ৮টি কথা বলার আগে যে বিষয়টি পিতামাতার মনে রাখা উচিত সেটি হলো, পিতামাতার সঙ্গে যেন তার ছেলে অথবা মেয়ের সম্পর্ক এত বন্ধুত্বপূর্ণ এবং ভালো হয় যে তারা একে অপরের সঙ্গে সব কথা শেয়ার করতে পারে। সন্তান যদি পিতামাতার সঙ্গে কথা বলতে সংকোচ বোধ করে বা অত্যধিক ব্যস্ততার কারণে যদি পিতামাতা সন্তানকে সময় দিতে না পারে, সেক্ষেত্রে সন্তানের ভালো হয় না। আপনার শত ব্যস্ততার মাঝেও সন্তানকে সময় দেওয়া আপনার প্রথম ও প্রধান কর্তব্য।
কারণ আপনার একটা কথাই আপনার প্রতি তাকে অনুগত করতে সাহায্য করবে। ফলে আপনি তাকে ভালো আচরণ শেখাতে পারবেন এবং এর জন্য আপনাকে রোজ এই ৮টি কথা আপনার সন্তানকে বলতে হবে। প্রথম যে কথাটি বলবো সেটি হলো, আপনি আপনার সন্তানকে বলবেন যে সারাদিন তোমার কেমন কাটলো। সন্তানের প্রতিদিনের কাজকর্মে পিতামাতার আগ্রহ থাকা উচিত। যেমন সে যখন স্কুল থেকে ফিরবে তাকে জিজ্ঞাসা করবেন যে তার সারাদিন কেমন কাটলো, যাতে সে তার সমস্ত কথা আপনাকে বলতে পারে এবং আপনার প্রতি তার যে আগ্রহ আছে তা যেন সে বুঝতে পারে। সন্তান যা বলবে তা মন দিয়ে শুনুন, এতে আপনার এবং তার দুজনেরই ভালো লাগবে। ২ নম্বর বা দ্বিতীয়ত যেটা বলবো সেটা হলো, আমি তোমাকে বিশ্বাস করি। আপনি যদি এই কথাটি তাকে বলেন তবে আপনার সন্তান অনেক বেশি আপনাকে বিশ্বাস করবে। এর ফলে সে এমন কোনো কাজ করবে না বা এরকম কোনো কাজ করার আগে অনেকবার ভাববে যাতে আপনার বিশ্বাসের অমর্যাদা না হয়। তৃতীয়ত, তুমি খুব ভালো কাজ করেছো, এই কথাটি আপনার সন্তানকে বলুন। সন্তানকে কোনো ভালো কাজের জন্য উৎসাহিত করা আপনার একটি ভালো কথাই অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলবে তাকে। যদি সে কোনো খেলায় প্রথম হয় বা পরীক্ষায় ভালো রেজাল্ট করে, তবে তাকে বলুন যে তুমি খুব ভালো কাজ করেছো। এটা আপনার সন্তানকে বিজয়ী হতে সাহায্য করবে। চতুর্থ যে কথাটি সেটি হলো, কখনোই হাল ছেড়ো না। এই কথাটি বলে আপনার সন্তানকে ধৈর্যশীল হতে শেখাবেন। একটি কাজে অসফল হলে সে যেন কখনোই হাল না ছেড়ে দেয় বা ভেঙে না পড়ে, বরং সেই কাজটি কিভাবে অন্য পন্থায় করা যায় সেই উপায় খুঁজে বের করে। এই বিষয়টি তাকে শেখাবে, কখনোই হাল ছাড়তে নেই। আপনি তাকে বলবেন যে আপনি তাকে ভালোবাসেন। প্রতিটি মা বাবা তার সন্তানকে ভালোবাসে, তাই এই ভালোবাসার কথাটি প্রকাশ করতে শিখুন। প্রতিদিন একবার হলেও বলুন তাকে যে আপনি তাকে ভালোবাসেন। যদি আপনার সন্তান কোনো কারণে রেগে থাকে, তবে তাকে জড়িয়ে ধরে বলুন আপনি তাকে ভালোবাসেন। দেখবেন তার রাগ কমে গিয়েছে। ষষ্ঠ যে কথাটি সেটি হলো, তাকে বলুন অন্যকে সাহায্য করতে। সন্তানকে মানবিক হতে শেখায় তার পিতামাতা। আপনার সন্তানকে বলুন অন্য কারো বিপদে বা অন্য কারোর প্রয়োজনে তাকে সাহায্য করতে, তাহলে নিজের প্রয়োজনেও সে অন্যকে পাশে পাবে। অসহায় ও দুর্বল মানুষের সাহায্য করতে, এইভাবেই সে মানবিকতা শিখবে। সপ্তম কথাটি হলো, তোমার মতামতের গুরুত্ব। যে কোনো বিষয়ে আপনার সন্তানের মতামতের গুরুত্ব দিন, কারণ সেও একজন বাড়ির সদস্য। বেশিরভাগ মা বাবা এটিতে গুরুত্ব দেন না, যে কারণে সন্তান নিজের গুরুত্ব পরিবারে উপলব্ধি করতে পারে না। অষ্টম যে কথাটি সেটি হলো, আপনি আপনার সন্তানকে বলুন যে সে যত ব্যর্থ হবে ততই সফলের দিকে এগোবে। জীবনে সফল হতে গেলে ব্যর্থতার স্বাদ পেতেই হবে। ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেওয়া উচিত নয়। কোনো কাজে ব্যর্থ হলে তাকে বকাঝকা না করে বরং ওই যে কাজটি করার চেষ্টা করেছে তার জন্য তার প্রশংসা করুন। এবং সব শেষে যে কথাটি বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি আপনাকে সবসময় মনে রাখতে হবে, সেটি হলো, আপনি আপনার সন্তানকে যা শেখাচ্ছেন নিজেও সেগুলি পালন করুন, নয়তো আপনার প্রতি কখনোই আপনার সন্তানের আস্থা তৈরি হবে না। বন্ধুরা, অধিকাংশ মা বাবা এই বিষয়গুলি এড়িয়ে যান, ফলে তাদের সন্তানরা বিপথে চালিত হয়। তাই এই বিষয়গুলি অবশ্যই সন্তানদের বোঝান এবং এই ৮টি কথা রোজ একবার হলেও সন্তানদের বলুন, যাতে তারা মানুষের মতো মানুষ হয় এবং বড় হয়ে দেশের দশের মধ্যে একজন হয়ে উঠতে পারে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং নিজের পরিবার ও আত্মীয়দের কাছে ভিডিওটি শেয়ার করে দিন।